তৃতীয় ধাপে যারা ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন আপনাদের কাগজ জমাদান সংক্রান্ত নোটিশ প্রদান করা হয়েছে আপনার জেলায় ভাইবার জন্য কি কি কাগজ জমা দিতে হবে এবং কত সেট জমা দিতে হবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে আপনাদেরকে সুন্দরভাবে নোটিশটি দেখানোর চেষ্টা করছি আপনারা ভালো করে দেখে নিন প্রয়োজনে খাতায় আপনারা নোট করে নিন কোন কোন কাগজ লাগবে এবং কত কপি করে লাগবে এছাড়াও কোন কোন উপজেলার কাগজ জমাদান কবে সেটা উল্লেখ করা হয়েছে তো আপনারা যাতে খুব সুন্দরভাবে দিতে পারেন তার জন্য আমি আপনাদেরকে একটি প্যাকেজ দিতে চাই সেই প্যাকেজের ভিতর কি আছে চলুন দেখে নিন বিষয় ভিত্তিক প্রাইমারি ভাইবা নোট আপনারা যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই বিষয় থেকে আপনাকে জিজ্ঞেস করা হবে ভাইবা বোর্ডে যখন আপনি এন্ট্রি করবেন তখন প্রথমে নাম জিজ্ঞেস করবে নাম জিজ্ঞেস করার পরেই যে প্রশ্নটা আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন বিষয় থেকে পড়াশোনা করেছেন যখন আপনি বলবেন বলবেন রাষ্ট্রবিজ্ঞান তখন রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে যখন আপনি অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন তখন আপনাকে অর্থনীতি বিষয় থেকে দু একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। অর্থাৎ বিষয়ভিত্তিক প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে তো প্রাইমারি ভাই ভাই বিষয় ভিত্তিক কি ধরনের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে কি ধরনের প্রস্তুতি আপনি আপনার বিষয় থেকে নেবেন সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে হ্যান্ডরোড তৈরি করা হয়েছে তো আপনার বিষয়ের উপর আপনি সুন্দরভাবে প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন তো এই ফুল প্যাকেজের মধ্যে কি আছে ফুল প্যাকেজের মধ্যে আপনি ছয়টি পিডিএফ পাবেন আর এই ছয়টি পিডিএফ যদি আপনি প্রিপারেশন নেন তাহলে প্রাইমারি ভাইভা থেকে শুধু প্রাইমারি ভাইবা না অন্য যে কোনো ভাইবা পরীক্ষায় আপনি ভালো করতে পারবেন এই ফুল প্যাকেজের মধ্যে রয়েছে আপনার বিষয় ভিত্তিক রিয়াল সংযুক্ত থাকবে এরপর এই ফুল প্যাকেজের মধ্যে পাবেন ভাইবা অনুবাদের পিডিএফ বাংলার বেসিক যে বিষয়গুলো থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে তার একটি পিডিএফ এবং পাবেন গণিতের যে বেসিক বিষয়গুলি থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে তার একটি পিডিএফ পাবেন সাধারণ জ্ঞানের একটি পিডিএফ এবং নিজ জেলা সম্পর্কিত কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে তার একটি পিডিএফ তো এটি হচ্ছে ফুল প্যাকেজ যদি আপনারা এই ফুল প্যাকেজটা নেন তাহলে আপনাদের ভাইবার নিয়ে কোনো টেনশন করতে হবে না